আসসালামু আলাইকুম, welcome to Abid computer academy. Excel একটি নতুন টিউটোরিয়ালে আজ আপনাদেরকে দেখাবো কিভাবে সহজ পদ্ধতি ব্যবহার করে যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারবেন সেটি দেখাবো। পুরো ভিডিও জুড়ে আমি মামুন আছি আপনাদের সাথে, তো ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে প্রথম আপনার Excel শিটটা ওপেন করবেন। আমরা যেটা করব, দেখেন এখানে বেশ কয়েকটা আমি সংখ্যা নিয়েছি। এই সংখ্যাটিকে আমি যদি যোগ করতে যাই তার ক্ষেত্রে আমার কি করতে হবে, এখানে প্রথম আমরা ইকুয়াল সাইন ব্যবহার করব। ইকুয়াল সাইন ব্যবহার করার পরে প্রথম সেলটাকে সিলেক্ট করব। দেখেন প্রথম সেলটা আছে আমার বিতে এবং ওই লোকা 2 নাম্বার সেলে, তো এখানে B2 লিখে দিলাম। অথবা যদি আপনি সরাসরি সেলে ক্লিক করেন তাহলে কিন্তু এখানে চলে আসবে। এখন যদি আপনি প্লাস আইকনে ক্লিক করেন, তারপরে দ্বিতীয় সেলটাকে সিলেক্ট করে প্লাস, তৃতীয় সেলটাকে সিলেক্ট করে প্লাস, চতুর্থটা সিলেক্ট করে প্লাস, পঞ্চমটা সিলেক্ট করে যদি আপনি এন্টারে ক্লিক করেন তাহলে কিন্তু এটা দেখেন যোগফল চলে আসছে। যদি আমরা অল্প কয়েকটা সংখ্যা হয় তার ক্ষেত্রে কিন্তু আমরা এভাবে সাধারণত করতে পারি। আর যদি আমাদের বেশি বেশি সংখ্যা হয় তার ক্ষেত্রে কি করব? যদি সেল সংখ্যা যদি আমাদের এখানে বেশি বেশি হয় তাহলে আমরা কি কি করব? এর জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে প্রথম আমরা ইকুয়াল সাইন ব্যবহার করব। ইকুয়াল সাইন ব্যবহার করার পরে লিখব সাম। সাম লেখার পরে ফার্স্ট ব্র্যাকেট দেব। ব্র্যাকেট দেওয়ার পরে প্রথম যে সেলটা আছে এই B2, B দেখেন B2, এটাকে আমরা এখানে লিখে দেব। আপনি যদি না লিখে দেন এখানে সিলেক্ট করলেই কিন্তু অটোমেটিকলি বসে যাবে। এরপরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এখানে কোলন চিহ্ন ব্যবহার করবেন। কোলন চিহ্ন ব্যবহার করার পর আপনি যদি লাস্ট যে সেলটা আছে সেই সেলটা এখানে লিখে দিবেন। দেওয়ার পরে আবার ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আপনারা এন্টারে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন অটোমেটিকলি যোগফলটা এখানে চলে আসছে। এখন যদি আমরা মাইনাস করতে যাই, ধরুন আমি এখানে একটা সংখ্যা লিখব, এখানে একটা সংখ্যা লিখলাম, এটা যদি আমি মাইনাস করতে যাই এখানে ইকুয়াল সাইন ব্যবহার করব। ইকুয়াল সাইন ব্যবহার করে প্রথম সেলটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে মাইনাসে ক্লিক করব, তারপরে দ্বিতীয় সেলটাকে সিলেক্ট করলাম, করার পরে এন্টারে ক্লিক করলে দেখেন এটা আমার এখানে মাইনাস হয়ে গেছে। এটা যদি আবার আমি গুণ করতে চাই, গুণ করার জন্য আমার যেটা করতে হবে আমি ইকুয়াল সাইন ব্যবহার করব। ইকুয়াল সাইন ব্যবহার করার পরে আপনাদের প্রথম যে সেলটা আছে সেই সেলটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে কিবোর্ডের স্টার বাটন যেটা সেটাই হচ্ছে গুণ বাটন, স্টারে ক্লিক করবেন। ক্লিক করার পরে শেষের সেলটাকে সিলেক্ট করবেন। এখন যদি এন্টারে ক্লিক করেন তাহলে দেখেন এটার গুণফল অটোমেটিকলি এখানে চলে আসছে। এখন এটার যদি আমরা ভাগ করতে যাই তার ক্ষেত্রে কি করতে হবে, ধরুন ভাগ করতে চাইলে আবার আমরা ইকুয়াল সাইন ব্যবহার করব, ব্যবহার করে প্রথম সেলটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা এখানে ডিভাইডের চিহ্ন ব্যবহার করব। ডিভাইডের চিহ্নটা হচ্ছে, ডিভাইডের চিহ্ন হচ্ছে আপনার ভাগ। তারপর আমরা শেষের সেলটাকে সিলেক্ট করে এন্টারে ক্লিক করব, তাহলে দেখেন এখানে ভাগফলটা চলে আসছে। এখন যে বিষয়টা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে, ধরুন আপনার আপনার কাছে অনেকগুলো সেল রয়েছে। ধরুন এখানে হচ্ছে একটা সংখ্যা দিয়ে দিলাম। এই সমস্ত যদি যোগ বিয়োগ গুণ ভাগ যদি আমরা করতে চাই তাহলে দীর্ঘ একটা সময়ের ব্যাপার। যদি আমরা এটার যোগফল বের করি, বের করার জন্য আমরা প্রথমে যেটা করি, প্রথম আমরা ইকুয়াল সাইন ব্যবহার করব, এরপরে লিখব সাম। সাম দেওয়ার পরে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে প্রথম সেলটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা এখানে কোলন চিহ্ন ব্যবহার করব। কোলন ব্যবহার করার পর আমরা শেষের সেলটাকে সিলেক্ট করে আবার আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এন্টারে ক্লিক করে দিব। আমাদের যে যোগফলটা চলে আসছে না, এখন এই সেলটাকে এভাবে ধরে এখানে ধরে যদি আমরা এভাবে টান দেই তাহলে অটোমেটিকলি দেখেন প্রত্যেকটার যোগফল কিন্তু নিচে চলে আসছে। তো আমরা খুব সহজেই অল্প সময়ে এভাবে করে নিতে পারি। তো আজকের টিউটোরিয়ালটি এই পর্যন্তই। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং টিউটোরিয়াল নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।